আসসালামু আলাইকুম। নতুন আরও এক জোড়া হাতের কাজের জুতা নিয়ে চলে আসলাম। তো আজকে এই জুতা জোড়া আমি সেলাই করে দেখাবো। প্রথমে কিন্তু আমি হচ্ছে সম্পূর্ণ জুতা সেলাই করার পরেই আপনাদের দেখাচ্ছি জুতা জোড়া কেমন হলো, আমাকে জানাবেন। আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে। আমি টোটাল এ পর্যন্ত 4 জোড়া জুতা সেলাই করেছি এবং প্রত্যেকটা জুতা আলাদা আলাদা ডিজাইন দিয়েছি। কাস্টমার যখন বলে যে আপু আপনার উপরে ছেড়ে দিলাম, আপনার ইচ্ছা মতো কালার কম্বিনেশন দিয়ে করেন, তখন হচ্ছে আমার মানে মাথায় আরও টেনশন বেড়ে যায় এবং চেষ্টা করি আমি আমার সর্বোচ্চ দিয়ে করার জন্য। তো এই জুতা জোড়া এর আগে সেম আরেকটা জুতা আমি করেছিলাম, মানে সেম ডিজাইন না, মানে জুতাটার কথা বলেছি ওরকম। তো আপুটা বলেছিল ওইটার সাথে একটু মিল রেখে করার জন্য, একটু যেন ভিন্ন হয়। তো আমি ওইটার সাথে একটু মিল রেখেই করেছি, একটুখানি ভিন্নতা আছে এখানে। কালার কম্বিনেশন ঠিক রাখতে বলেছিল, তো আমি কালার কম্বিনেশন ওগুলোই দিয়েছি, সাথে একটা কালার অ্যাড করেছি। যাই হোক, আমি এখানে আপুটার দুইটা মাস্কের অর্ডার ছিল। আমি এই মাস্কটা করেছি হচ্ছে মাধবীলতা ফুলের ডিজাইন দিয়ে, কিন্তু সুতার কালারটা একটু চেঞ্জ দিয়েছি, হালকা গোলাপির উপর বেগুনি কালারটা সুন্দর লাগে এর জন্য। তো এটাও আমি আমার ইচ্ছা মতো করেছি এবং জুতার মতো সেম করে একটা মাস্ক আপুটা দিতে বলেছিল, আমি সেটাও করে দিয়েছি। তো আমি হচ্ছে প্রথমে জুতার ফুলগুলো কিভাবে করেছি সেটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো এই সেলাই দিয়েই কিন্তু আমি প্রত্যেকটা জুতাই করেছি, আর আসলে এই সেলাইগুলো দেখতে অনেক ভালো লাগে। আর এরকম এক জোড়া জুতা পরলে আসলে কি পরিমাণ যে শান্তি লাগে। আর জুতাগুলো খুবই কমফোর্টেবল, আর আমি কিন্তু ব্র্যান্ডেড জুতাতেই কাজ করছি। এই জুতাগুলোর রেট আরও অনেক বেশি হওয়ার উচিত ছিল, যে পরিমাণ কাজ আর যে পরিমাণ শ্রম দেওয়া হয় এই এক জোড়া জুতার উপরে। তো আসলে আমি খুবই কম প্রাইসে দিয়ে থাকছি, আমার লাভ না রাখার মতোই। এই কারণ হচ্ছে যে যেহেতু আমি জুতা নিয়ে প্রথম কাজ করছি, আর আমি চাচ্ছি যে সবাই এই জুতাগুলো নিক, মানে যাদের সামর্থ্য আছে তারা তো ব্র্যান্ডের জুতা, আরও ভালো ভালো জুতা মার্কেট থেকে কিনতে পারবে, যাদের সামর্থ্য নাই তারাও একটু পরুক ব্র্যান্ডের জুতা। আর হাতের কাজের জিনিসের আসলে মূল্য সবসময় একটু বেশিই থাকে, কারণ এগুলোতে অনেক বেশি শ্রম দিতে হয়। আমি সেই হিসাবে খুবই কম রাখি। তো ফুলের সেলাইটা কিভাবে করছি আপনারা একটু মনোযোগ দিয়ে দেখলে অবশ্যই শিখতে পারবেন। আমি কিন্তু ভিডিওটা খুব জোরে দিচ্ছি না, একটু আস্তে আস্তে করে দিচ্ছি। তো ফুলটা আশা করছি যে আপনারা দেখতে পেয়েছেন। এর আগেও আমি যতগুলো জুতা করেছি আপনারা প্লিজ দেখে নেবেন যারা জুতার ডিজাইনগুলো দেখতে চান। আর যারা অর্ডার করতে চান তারা উপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে অবশ্যই যোগাযোগ করবেন। জুতার সাইজ, অর্ডারটা কনফার্ম করতে জুতার সাইজ দিবেন, জানাবেন। দেখা যাচ্ছে সব সাইজ অ্যাভেলেবেল নাও থাকতে পারে। তো এই জুতাগুলো চলে যাবে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া একটা আপুর কাছে। আপুটার দুইটা মাস্ক এবং এক জোড়া জুতার অর্ডার ছিল। আপুটা আমার রিপিট কাস্টমার, এর আগেও সে আমার কাছ থেকে বেশ কয়েকবার মাস্ক, ছেলের পাঞ্জাবি এগুলো নিয়েছে।
তো এবার সে আমার কাছ থেকে জুতাটাও নিচ্ছে আর কি। আমি আজকে অলরেডি পাঠিয়ে দিয়েছি দিনের বেলায়, তো আমি রাত্রে হচ্ছে এখন ভিডিওটা আমি এডিট করছি আর আপলোড দিব, আপনারা দেখতে পাবেন। অবশ্যই জানাবেন আমার কাজগুলো আপনাদের কেমন লাগে। আপনারা যারা আমাকে অনেক ভালোবাসা দিচ্ছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ সবাইকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এখানে হচ্ছে আমি সুই পেঁচিয়ে সুই গোলাপ যেই সেলাইটা সেটা দিয়ে আমি হচ্ছে এই সেলাইটা করছি। তো পুরো ভিডিওটা আপনাদের দেখার অনুরোধ রইল, পুরো ভিডিওটা দেখবেন এবং আমাকে মন্তব্য করবেন যে আমার কাজগুলো কেমন, আপনাদের ভালো লাগে কিনা। এখানে আমি মাস্কটা করেছি হচ্ছে বেক্সি বয়েল কাপড় দিয়ে। আপুটা চাচ্ছিল, কারণ আপুর মোটা কাপড়ে আমি যেটা সুতি কাপড় দিয়ে করি ওইটা একটু মোটা হয়, ওটা মোটা হলে ওটা শেপটা সুন্দর আসে, ওটাতে কাজ করতে অনেক মানে অনেক সুন্দর লাগে কাজগুলো। আর এটা একটু যেহেতু বেক্সি বয়েলটা পাতলা হয়, এটা একটু নরম নরম টাইপের হয়েছে এবং আপুটা চাচ্ছিল একটু নরম টাইপের, পাতলা টাইপের। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখবেন আর জানাবেন ভিডিওটা কেমন হলো। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।